সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দোয়া করে আপনারা সকলেই ভালো থাকেন এবং সুস্থ থাকেন, এই দোয়া কামনা করছি। বন্ধুরা আমার, হঠাৎ করে লাইভ আড্ডায় আপনাদের সামনে আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব, আজকে আপনারা হয়তো টাইটেল দেখে বুঝতে পারবেন যে আমাদের তদবির শিক্ষা কোর্স সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনারা সকলে জানেন আমাদের তদবির শিক্ষা কোর্সটি সামনে কিন্তু বন্ধ আছে বা বন্ধ ছিল। গত একটা লাইভে আপনাদেরকে আমি দিয়েছিলাম যে আমরা হয়তো তদবির শিক্ষা কোর্সটি চালু করব। এভাবে চিন্তা ভাবনা করে অনেকজন কিন্তু ভর্তি হওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করেছেন এবং আরও যোগাযোগ করার চেষ্টা করেছেন এবং কি অলরেডি কেউ ভর্তিও হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। তাই সম্মানিত বন্ধুরা আমার, আমি আপনাদেরকে আজকে ডিক্লেয়ার করে জানিয়ে দিচ্ছি, আজকে হচ্ছে 15 তারিখ, সামনে আমরা 25 তারিখের মধ্যেই আমাদের তদবির শিক্ষা কোর্সটি অনুষ্ঠিত করবো ইনশাআল্লাহ। তো আমরা গুগল মিট অ্যাপসের মাধ্যমে এই ক্লাসটি অনলাইন ভিত্তিক যে কোনো স্থান থেকে আপনারা করতে পারবেন। এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আজকে বিস্তারিত লাইভটি। তো সম্মানিত বন্ধুরা আমার, যারা আমাদের এই তদবির শিক্ষা কোর্সটি নিতে আগ্রহী, তাবিজ কবজ ব্যতীত, তাবিজ কবজ ছাড়া, জিন ও জাদুর কুরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে চিকিৎসা যারা শিখতে চাচ্ছেন, তারা সম্পূর্ণরূপে কুরআন সুন্নাহ ভিত্তিক শরঈভাবে যারা একদম সম্পূর্ণ ট্রিটমেন্টগুলো শিখতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটি আমাদের লক্ষ্য করবেন যে আমার টাইটেলে দেওয়া আছে, এই টাইটেলটার মাধ্যমে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা আগামী 25 তারিখের মধ্যেই আমাদের তদবির শিক্ষা কোর্সটি আমরা চালু করবো ইনশাআল্লাহ। আর সম্মানিত বন্ধুরা আমার, আমাদের এই তদবির শিক্ষা কোর্সটি আমাদের আপনারা জানেন যে আমাদের তদবির শিক্ষা কোর্সের কি ফি কিন্তু ৮,৫০০ টাকা, কিন্তু আমরা গত কয়েক মাস বা আগে থেকে আমরা কোর্সটির ফিটা কমিয়ে আমরা কি করছি, ৫,০০০ টাকাতে নিয়ে এসেছি। কেন নিয়ে এসেছিলাম? অনেক সময় আমরা দেখেছি যে এই তদবির শিক্ষা কোর্সগুলো যারা আলেম ব্যক্তি, যারা মাদ্রাসা পড়ুয়া ব্যক্তি বা যারা সাধারণ ব্যক্তি, গরিব মানুষেরাও কিন্তু অনেক সময় আমাদের তদবির শিক্ষা কোর্সগুলো করে, কিন্তু ৮,০০০ বা ৮,০০০, ১০,০০০ এগুলো হলে, অতিরিক্ত হাদিয়া হলে এই তদবির শিক্ষা কোর্সগুলো কিন্তু সকলে নিতে পারে না বা নিতে চাচ্ছে না, বা হাদিয়া কম থাকার কারণে নিতে পারে না। যেমন মাদ্রাসার ব্যক্তিদের কিন্তু মাদ্রাসার বেতন কম, তাদের এই বেতন দিয়ে কীভাবে চলবে, তাদের ফ্যামিলি কীভাবে চলবে, পরিবার কীভাবে চলবে, এভাবেই কিন্তু বিশেষ করে আমাদের ছাত্রগুলো এই তদবির শিক্ষা ভয়তে নিতে পারে না। তো তাই আমি সকলের সুবিধার্থে আমাদের জিন ও জাদুর কুরআন সুন্নাহ ভিত্তিক তদবির শিক্ষা কোর্সটি বা ক্লাসটি আমরা মাত্র ৫,০০০ টাকায় রেখেছি আপনাদের সকলের সুবিধার্থে। তো সম্মানিত বন্ধুরা আমার, যারা ভর্তি হতে চাচ্ছেন, আমাদের তদবির শিক্ষা কোর্সটির ফি ৫,০০০ টাকায় ধার্য করা হয়েছে। আমাদের কোর্সটি ২০ দিন পর্যন্ত হবে, ২০টি ক্লাস হবে। শুধু জিন ও জাদুর কুরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে যারা তদবির শিখতে আগ্রহী তারা শুধু যোগাযোগ করবেন, অন্য কোনো বিষয় নিয়ে যোগাযোগ করার চেষ্টা করবেন না। সম্মানিত বন্ধুরা আমার, আমরা চাই একজন ভালো মুদাব্বির তৈরি করতে, আমরা চাই একজন কুরআনিক মুদাব্বির তৈরি করতে। অনেক সময় আমাদের এই ছাত্রগুলো এই তদবির শিক্ষা কোর্সগুলো করার পর অনেকজন কিন্তু ভণ্ড, প্রতারক, বেশিরভাগে আমরা প্রায় লক্ষ্য করে দেখেছি যারা সঠিকটা জ্ঞানটাকে অর্জন না করার ফলে কিন্তু বেখেয়ালিভাবে চলে আসে, এই জন্য বা খারাপ দিকের দিকে চলে যায়। এই জন্য আমরা কি করব, আমাদের এই তদবির শিক্ষা কোর্সে যে ছাত্রগুলো আমরা নিব অবশ্যই কিন্তু বাছাই করে নিব, যেন আমরা লক্ষ্য করে দেখি ওই ব্যক্তির উপরে এরকম কোনো গুণ নেই যারা মানুষকে কোনো ক্ষতি করার চেষ্টা করবে, মানুষের কোনো উপকার না লেগে মানুষের উপরে জাদু করার চেষ্টা করবে। এরকম ব্যক্তিদেরকে আমরা কি করব, বেছে বেছে নিব, যেন আমরা আমাদের কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে মানুষের খেদমত করতে পারে সেই ব্যক্তিদেরকেই আমরা বিশেষ করে আমাদের তদবির শিক্ষা কোর্সে সুযোগ দিয়ে থাকবো। এখন সম্মানিত বন্ধুরা আমার, অনেকজনে বলেন যে হযরত এই তদবির শিক্ষা কোর্সগুলো আমরা কে কে নিতে পারি, কে কে নিতে পারি? হ্যাঁ, এখন আপনারা যদি আলেম হন তবু আমাদের তদবির শিক্ষা কোর্সগুলো নিতে পারবেন, কিংবা যদি আপনারা আলেমও না হন, যদি শুধু আপনারা কুরআন পড়তে পারেন, তারা কিন্তু আমাদের এই তদবির শিক্ষা কোর্সে আগ্রহী হতে পারেন বা সুযোগ পেতে পারেন। কিন্তু 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে। অনেক সময় দেখা যায় যারা জেনারেল শিক্ষিত ব্যক্তি এরাও শিক্ষার মতো আগ্রহ থাকে, কিন্তু বিশেষত করে কিছু বাজে অভ্যাস থাকার কারণে ভয়তে শিখতে পারে না। অনেক সময় দেখি যে সিগারেট খায় কেউ, আবার মদ খায়, এরকম কোনো কিছু ব্যক্তিও কিন্তু আমাদের তদবির শিক্ষা কোর্সে আসতে চায়, আমরা প্রায় লক্ষ্য করে দেখেছি। তো আমরা এই ব্যক্তি থেকে একটু সাবধানে থাকার চেষ্টা করব বা তাদেরকে আমরা একটু না নেওয়ার চেষ্টা করব। কারণ আমরা প্রায় লক্ষ্য করে দেখেছি যে আমাদের গত ক্লাসে যারা প্রথম প্রথম আমরা যখন ক্লাস করাইতাম তখন লক্ষ্য করে দেখেছি যে আমরা এদিকে ক্লাস করাচ্ছি, এদিকে উনি আমলও চলতেছে, প্লাস উনি সিগারেট ধূমপানও ছাড়তে পারতেছে না। তো এই ব্যক্তিদেরকে আমরা কখনোই সুযোগ দেবো না আমাদের তদবির শিক্ষা কোর্সে। খুব সাবধান থাকার চেষ্টা করবেন। আমরা অবশ্যই অবশ্যই কুরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে যারা আমল করবে, আমলওয়ালা ব্যক্তিদেরকে নেওয়ার চেষ্টা করব। অনেক সময় অনেকজন বলে যে ওস্তাদ আমি শিখে রাখবো, কোনো আমল করব না, এরকম কোনো ব্যক্তিদেরকে সুযোগ দেওয়া হবে না। যারা আমরা যেভাবে দিব, যে আমলগুলো দিব, সেই আমলগুলো করে আমাদের এই তদবির শিক্ষা কোর্স থেকে বের হয়ে একজন পরিপূর্ণ কুরআনিক মুদাব্বির তৈরি হয়ে আপনাকে যেন বের করতে পারি, এরকম সিস্টেমের লোকদেরকে আমরা নেওয়ার চেষ্টা করব। তো সম্মানিত বন্ধুরা আমার, যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা সরাসরি নাম্বারে কল দিলে আমাদের অনেক সময় বিজি দেখাইতে পারে। তাই আপনারা কি করবেন, এই নাম্বারটিতে আমার হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপটাতে আপনারা মেসেজ করবেন বা ভয়েস করবেন যারা ভর্তি হতে আগ্রহী। আরেকটা কথা, যে অনেকজন বলতে পারেন যে হযরত আমি অর্ধেক টাকা দিয়ে ভর্তি হব বা অর্ধেক টাকা দিয়ে পরে দিব, এরকম কোনো সিস্টেম আমরা রাখতে চাচ্ছি না। কারণ এরকম সিস্টেমে যদি রাখি অনেক সময় দেখা যায় ছাত্ররা টাকা দিতে দিতে 15 দিন ক্লাস হয়েই গেছে, অলরেডি 10 দিন ক্লাস হয়ে গেছে। আমরা প্রায় লক্ষ্য করে দেখেছি যে আমরা প্রায় দেখেছি যে ওই ব্যক্তিরা বহুদিন পরে আমাদের হাদিয়াগুলো বলে যে ওস্তাদ আমার টাকা নাই, অমুক নাই, তমুক নাই, এরকম করে সিস্টেম। হ্যাঁ, আমি তো এমনিতে আপনাদের হাদিয়াগুলো কমিয়ে দিয়েছি, আবার ফের ওনারা এই সিস্টেমগুলো পরে কিন্তু ঘাটতেরামি করে। তো ঘাটতারামি করে। তো এই জন্য বিশেষত করে যে আমরা আমাদের হাদিয়াটা সম্পূর্ণরূপে একবার পেড করে নেব। আর গুগল মিট অ্যাপসের মাধ্যমে যে কোনো স্থানে বসে আপনি ক্লাসটি করতে পারবেন, আপনি গুগল মিট অ্যাপসের মাধ্যমে। আর আমাদের হাদিয়া পাঠানোর নিয়ম করার আগে বা হাদিয়া পাঠানোর আগে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ করবেন। সম্মানিত বন্ধুরা আমার, এই ছিল আমাদের বিস্তারিত বিষয় আজকে আমাদের তো বেশি কোর্স সম্পর্কে। আমি আবারও শেষে বলতেছি, আমরা 25 তারিখে আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলামিকভাবে জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্ত সকলের কাছে দোয়া চাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।